এই সেই ঘর এই সেই খাট বিছানার পাশে আছে পানের বাটা চশমাটা পরে আছে পাশে শুধু মানে শু মানে শোধ মানে এই সেই ঘ খাট বিছানার পাশে আছে পানের বাটা চশমাটা পরে আছে পাশে শুধু মানে শুধু মানে শুধু মানে দরজাটা খুলতে পেয়ে যাই ধোকা মা বুঝি বলছে কে খোকা দরজাটা খুলতে বলছে এলিনাকে খোকা বুকের ভেতর টানরে চরে উঠে চোখ বে জল নেমে আসে শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে জানি ফিরে পাব না হারানো তিথি মা শুধু আজ তাই প্রেমে স্মৃতি জানি ফিরে পাব না হারানো তিথি মা শুধু আজ তাই বাদা স্মৃতি মায়ের ছবি ওই ফেমে বাদানো আমার দিকে চেয়ে আছে শুধু মানে ধু এই সেই ঘর এই সেই খাট বিছানার পাশে আছে পানের বাটা চশমাটা পরে আছে পাশে শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে